বিয়ে করেই যদি পাঠালে, তবে আমার চোখ দুটো তুমি কেন কেড়ে নিলে ঠাকুর? আমার চোখ দুটো তুমি কেন কেড়ে নিলে?
কাঁদছি শতভাগী, কাঁদ কাঁদ, কান্নাটা অভ্যাস কর। এরপর তোকে অনেক কাঁদতে হবে।
মা,
পঙ্কজ স্বার্থ চিনে ফেলেছে, তাই সে গঙ্গা যাত্রীর সঙ্গে তোর বিয়ে দিচ্ছে। আমার আপত্তি টিকল না। পলাশের যদি রোজগারের পন্থা থাকতো তাহলে তোর বড়দা এ কাজ করতে সাহস পেত না।
তুমি দুঃখ করো না মা, আমি অন্ধ, ভাইয়েদের বোঝা হয়ে থাকার চেয়ে এই তো আমার ভালো হলো মা।
না মা, দুঃখ করব কেন? আমি রত্নগর্ভা, আমি রত্নগর্ভা বলে আমার আনন্দ হচ্ছে। আমি ভগবানকে শুধু ডেকে ডেকে বলি, এমন আনন্দ যেন কোনো মায়ের না হয়।
মা,
ভাঙন যখন ধরেছে তখন ভালো করেই ধরু। আমি ভাগ্যবতী, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমার স্বামী অক্ষম পঙ্গু, এক ছেলে স্বার্থপর, আর এক ছেলে লম্পট, মেয়ে অন্ধ। গঙ্গা যাত্রীর ঘরে বিধবা সাজতে যাচ্ছে। আমার মতো ভাগ্য আর কজনার হয়।
তুমি কাঁদছো মা?
না না, কাঁদছি না। সুপাত্রে মেয়ের বিয়ে দিলে মায়েদের চোখে আনন্দের জল আসে, সেই আনন্দের জল,
মা,
আনন্দের জল, আনন্দের জল।
মা, ও মা।
পঙ্কজ বাবাজি, পঙ্কজ বাবাজি, বলি বাড়িতে আছো? ও পঙ্কজ বাবাজি, পঙ্কজ বাবাজি, ও পঙ্কজ বাবাজি, কই কোথায় গেছে? বাড়িতে নেই নাকি? পঙ্কজ বাবাজি,
কি হয়েছে? ওকে ডাকছেন কেন?
হতে আর পাখি কি রেখেছে? আচ্ছা, তোমাদের মেয়ে আমরা কি জোর করে কেড়ে নিচ্ছিলাম না স্বেচ্ছায় তোমরা দিচ্ছিলে?
স্বেচ্ছায় দিচ্ছি, হঠাৎ কথা বলছেন কেন?
ন্যাকা সাচ্ছ, কিছু জানো না।
আহ, কি বাজে বকছেন, কি হয়েছে তাই শুধু বলুন।
কি হয়নি? হালদারের সঙ্গে বোনের বিয়ে দেবে না, সেটা সাপ ছাপ বলা উচিত ছিল। দিন কন ঠিক করে, দিন কন ঠিক করে কেন বরযাত্রীদের উপর কেন হামলাবাজি করলে? লাঠি মেরে ওদেরকে মাথা ফাটিয়েছিলে।
কে হামলাবাজি করেছে?
শুনেই আমি অনুমান করেছিলাম পলাশ ছাড়া এই কাজ অন্য কারো নয়।
আমি থানায় যাব, তোকে তোকে জেল খাটাবো।
জেলে আমি একা যাব না, তোমাদের সবগুলোকে সঙ্গে নিয়ে যাব।
আদুর, আমি জেলে যাবো কেন? জেলে যাবি তুই। বিয়ে বিয়ে শিখে তোলা রইলো, আমি দেখে নেবো কত দানে কত চাল।
এই শুনুন শুনুন কাকা, শুনুন
শোনো, তোমার ভাইকে লেলিয়ে দিয়েছ, ৮,০০০ টাকা আমি মুকুব করে দিয়েছিলাম হালদারের সঙ্গে বোনের বিয়ে দেবে, তা তো দিলে না, উল্টো করে চোরে চোরে আবার ভাইকে পাঠিয়ে দিলে, লাঠি দিয়ে সব কটাকে মাথা ফাটিয়ে। আমি থানায় যাচ্ছি।
কাকা কাকা শুনুন, পলাশ ছেলে মানুষ।
ছোট মানুষ, ছোট মানুষ, বিয়ে দিলে গন্ডা পাশে হয়ে যেত এতদিন, ও নাকি ছোট ছোট। সব কটাকে জেল খাটাবো, সব কটাকে। পঙ্কজ, তুমিও চোরে চোরে কম নয়। সব কটা।
আপনি জানতো বাড়ির পর এসে কি শুরু করেছেন?
হ্যাঁ যাচ্ছি। কি শুরু করেছি, কি দেখেছোটা কি এখনো? সব কটাকে জেল খাও। মেয়ে ছেলেদের জেল খাটাবো না, মেয়ে ছেলেদের না, এই কটাকে জেল খাটাবো। লাঠি বাজে। এই বিয়ের ঘটক ছিলাম আমি, এই বিয়ের ঘটক ছিলাম। অন্তত 50 জনের মাথা ফাটিয়েছে তোমার ভাই, সব কটাকে খুলনায় ভর্তি করেছি।
আপনি যাবেন না, আপনার মাথা ফাটিয়ে
পথ ছাড়ো, পথ ছেড়ে দাও, আমার পথ, পথ ছেড়ে দাও। ওরা পাঁচিল টপকে যাওয়ার বয়স এখন আবার আছে।
একটা কথা বলে যাই, যদি কখনো পাই সেদিন। এই কি কি লাঠিবাজি করবে আমার সঙ্গে? লাঠিবাজি করবে? এই কি কি পঙ্কজ কিছু বলছো না যে তোমার ভাই এখনো ঘুমাচ্ছে?
আমি জানতে চাই দাদা, এর অর্থ কি? একটা শ্মশান যাত্রীর হাতে তুমি চৈতালি থেকে তুলে দিচ্ছিলে কোন অধিকারে?
আমি তখনই বলেছিলাম এদের ভালো করতে যেও না, তোমাকেই ভুল বুঝবে। খাটলো খাটলো আমার কথা।
থাক বৌদি, আমাদের কথার মধ্যে তুমি কথা বলতে এসো না। এই সংসারে অনেক ভালোই তুমি করেছ,
মন্দটা কি করেছে শুনি?
তুমি শুধু স্বার্থই চিনেছ বৌদি, মানুষ চিনতে শেখনি।
খুব যে বলছিস মনে রাখিস, আমার ধৈর্যের কিন্তু একটা সীমা আছে।
তুমিও আমাকে ধৈর্যের শেষ সীমানা এনে দাঁড় করিয়েছ।
চৈতালিপতি বোন হিসেবে একটা দায়িত্ব ছিল, সে দায়িত্ব যখন তুই পালন করতে দিলি না, তখন ভবিষ্যতে আর কোনোদিন।
চৈতালির উপর তোমার কোনো দায়িত্ব থাকলো নাই তো?
হ্যাঁ তাই
মনে থাকবে দাদা। আর সেই সঙ্গে এটাও মনে রাখবো যে কলির রাম স্বার্থের জন্য রাবণ হতেও পারে।
কি হ্যাঁ হ্যাঁ তাই মনে রাখিস, তুই তাই মনে রাখিস। আমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এসো কুন্তলিকা, 9:30 আমাদের ট্রেন, চলে এসো আমার সঙ্গে।
চলে ঠাকুরপো, চিঠি দিও ঠাকুরজি।
ছোটদা, ছোটদা, বড়দাকে তুমি যেতে দিও না ছোটদা।
কেন ভাবছিস রে চৈতালি? ওরে তোদের এই চাকরিজীবী দাদা চলে গেলেও এই বেকার বাউন্ডুলে দাদারা তো তোদের কাছে আছে। আমি যেমন করে হোক যেভাবে পারি দুবেলা দুমুঠো খেতে তোদের নিশ্চয়ই দিতে পারবো।
ছোটদা, হরি কাকা বলে গেল তুমি নাকি ওদের মারধর করেছো।
হ্যাঁ,
ওরা যদি থানা ও পুলিশ করে?
আইনের আওতায় নিলে ওরাই বিপদে পড়বে।
কিছু না হলেই ভালো।
আমি যখন ওদের পথ আটকাই তখন লাঠি হাতে একটা ছেলে আমাকে সাহায্য করেছিল। অন্ধকারে আমি ঠিক তাকে চিনতে পারিনি।
নামও জিজ্ঞাসা করনি?
তার নাম অনুপম।
আপনি মানে আপনাকে যেন কোথায় দেখেছি।
এখানে হয়তো কোথাও দেখে থাকবে। ওই ভবত হালদার আমার মামা। কয়েকদিন আগে অবশ্য আমি আপনাদের বাড়িতে এসেছিলাম, তখন আপনার সঙ্গে আমার দেখা হয়নি। ওই চৈতালি দেবীর সঙ্গে আমি কথা বলে গেছি।
এই তুই আমাকে কিছু বলিসনি তো?
তুমি তো বাড়িতে ছিলে না।
ও, কিন্তু ভাই মামার বিরুদ্ধে আপনি?
মামা বলে যে সব অন্যায় আপনার মেনে নিতে হবে, তার কি কোনো যুক্তি আছে?
মানুষ আছে রে চৈতালি, এই জগতে সবাই স্বার্থপর নয়।
আচ্ছা আমি চলি,
না একটু চা জল খাবার
আজ নয় অন্য একদিন এসে খেয়ে যাব। চলি, নমস্কার।
নমস্কার।
হাত মুখ ধোবে চলো ছোটদা।
চৈতালি, জগতের সবচেয়ে শক্ত কি জানিস?
কি ছোটদা?
মায়ার বাঁধন। শত চেষ্টাতেও খোলা যায় না রে চৈতালি, খোলা।
ছোটদা
চল চল, আমাকে ছেড়ে দিবি, চল।
বিনয়ের যাওয়া অসুখ একে একে সারিয়ে তুলতে অনেক টাকার দরকার। এজন্য যক্ষাকে আমাদের দেশে রাজরোগ বলে।
কিন্তু সাধারণের জন্য সরকারি হাসপাতালে তো এ রোগের চিকিৎসার ব্যবস্থাও রয়েছে।
শুনতেই সাধারণের জন্য চাঁদপুর, কাঁচরাপাড়া, চন্দ্রকোনা প্রত্যেকটি টিবি হাসপাতালে যেই নিরাশ হতে হয়েছে, সব হাসপাতালে এক কথা, সিট নেই। আউটডোর ইনজেকশনটাই শুধু পাওয়া যাচ্ছে, বাকি সব ঔষধ বাইরে থেকে কিনতেই হচ্ছে। আর এ রোগে শুধু ঔষধ খাওয়ালেই চলবে না, পর্যাপ্ত পরিমাণের খাদ্যও চাই।
চাই তো অনেক কিছু, কিন্তু উপায় যে নেই কিছু। সোনা গয়না কাঁসা পেতল সবই তো গেছে, বাকি আছে শুধু এই দেহটা। না হয় এটা বেচেই।
ও কি বলছো? আমি তো আছি, অত ভয় পাচ্ছ কেন?
তুমি আর কত দেবে মনোজ ঠাকুরপো? হাত পেতে নিতে আমারও তো সংকোচ হয়।
সংকোচ? বিনয়ের বন্ধু আমি, আমার কাছে আবার সংকোচ কিসে?
আহা, তাই বললে কি হয়?
আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
অভিমানটুকু ত্যাগ করে তুমি তোমার বাবার কাছে যাও। এই দুর্দিনে তাহার মতো সহায় আর কেউ নেই। বিপিন বাবু তোমাকে অত্যন্ত স্নেহ করেন, তিনি তোমাকে কতবার নিয়েও যেতে এসেছেন, তুমি যাওনি। বারবার তোমার নামে টাকাও পাঠিয়ে দিয়েছে, তুমি তা ফিরিয়ে দিয়েছ। এই দুর্দিনের সময়ে
তুমি অন্য কথা বলো মনোজ ঠাকুরপো।
কি সাংঘাতিক জেদ তোমার! বিয়ের পরে একটি দিনের জন্য বাপের বাড়ি গেলে না।
আচ্ছা, তুমি নাইট হোটেলে যে নাচের কথা বলেছিলে, আচ্ছা দয়া করে সেই কাজটা যদি তুমি আমাকে পাইয়ে দাও।
তুমি সত্যি সত্যি নাইট হোটেলে নাচবে?
টাকা তো চাই, ওকে বাঁচাবার চেষ্টা তো আমাকে করতে হবে।
কিছু মনে করুন, একটা কথা বলি, ঈশ্বর না করুন, বিনয় যদি আর সুস্থ না হয়ে ওঠে তখন তুমি কি করবে?
বর্তমানে যার ঝাপসা।
ভবিষ্যৎ নিয়ে ভাববার মতো সময় কোথায় তার?
নিজের কথা ভাবতে হবে বই কি, কি বা বয়স তোমার, এই তো জীবনের শুরু, সুখ ভোগের আশা নিশ্চয়ই তোমার মনে আছে, তা কি তুমি অস্বীকার করতে পারো?
শোক ভোগ হচ্ছে সোনার হরিণ, মায়া মৃগ, ধরতে গেলেই কিন্তু বিপদ।
শক্ত করে ধরতে পারলেই তো বিপদের ভয় থাকে না।
তুমি বড্ড কাছে এসে পড়ছো কিন্তু মনোজ ঠাকুর।
অসন্তুষ্ট হলে
না, অসন্তুষ্ট হওয়ার সাহস পাবো কোথায়? খাঁচার পাখির শুধু লাফালাফি সার, কখনো ডানা মেলে সে উঠতে পারে না।
অর্থাৎ তুমি বলতে চাইছ?
বলতে চাইছি হোটেলের কাজটা যেন আমি দুই একদিনের মধ্যেই পাই।
হ্যাঁ, তুমি নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে।
আশ্চর্য, জীবনের গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে আজ আমার মনটাও যেন কেমন একটা হয়ে গেছে। আগে যে মরণকে আমার ভয় হতো, আজ সেই মরণকে কাছে পেতে মনে উৎসাহ জাগে।
কথা ফুরালো তোমাদের।
ফুরলো কিনা তোমাকে তার জবাবদিহি করতে হবে।
এতক্ষণ ধরে কি এত প্রেমের কথা বলছিলে? আমি কিছু বুঝি না মনে করেছ?
বুঝেছ? বেশ করেছো। কি করবে তুমি আমায়? শুনে দেবে?
তেজ তেজ দেখানো হচ্ছে। এই ওই তেজ দেখানোর সাহস তোমাকে কে দিয়েছে? আমি মনোজ। কি হলো? উত্তর দাও।
মনটা তোমার একেবারে নরকে ভরা। ওই মনোজ না তোমার বন্ধু, তাকে নিয়ে নোংরা চিন্তা তুমি মনে ঠাঁই দাও কি করে?
গলার ডিমের বন্ধু। আমার যখন পয়সা ছিল তখন ওই মনোজ আর ওর মতো কত স্বার্থবাদী চাটুকার আমার পায়ের তলায় পড়ে থাক, আমার পয়সা মদ খেত।
তাই এখন সেসব বন্ধ হয়ে গেল কেন? এত ছিল অত ছিল, তা সব গেল কোথায়? হরিচরণ কাকাকে তুমি যে বাড়ি দেখিয়েছিলে, কোথায় কোথায় গেল তোমার সে বাড়ি?
দে বাবা দে না তাই বাড়িটা ব্যাংকের কাছে মর্টগেজ রেখেছিল। ভেবেছিলাম চাকরি বাকরি করে বাড়িটা আমি খালাস করব।
তা করলে না কেন? আর ব্যাংকের টাকাগুলো বা গেল কোথায়?
সে টাকা আমি
ফ্লাশ খেলতে তোমাকে আমি কতবার নিষেধ করেছি, পায়ে ধরে আমি কত কেঁদেছি, মদের বোতল কেড়ে নেওয়ার জন্যে তুমি আমাকে মেরেছো পর্যন্ত। ওই এখন খাচ্ছ না মদ, খেলছো না প্লাস।
ও সব কথা বলে তুমি তুমি আমাকে আর লজ্জা দিও না।
লজ্জা, লজ্জা আছে তোমার? রাতের পর রাত তুমি যখন নোংরা পাড়ায় কাটাতে, তখন এই লজ্জা তোমার কোথায় ছিল? এখন সেই সুন্দরীরা কোথায়? তাদের নামের তালিকা দাও, ডেকে এনে তোমার সুরত খানা একবার দেখা।
সুযোগ পেয়ে তুমি আমাকে খোঁচা মারছ নূপুর। এই, আমি না হয় খারাপ, কিন্তু তুমি তুমি সতী শিরোমণি হয়ে স্বামী বেঁচে থাকতে অন্য পুরুষের সঙ্গে ঢলাঢলি করছো কেন?
আবার তুমি ওই কথাই বলছো?
100 বার বলবো, সতীগিরি সতীগিরি তুমি আমার কাছে ফলিও না। এই বিয়ের আগে ওই পলাশের সঙ্গে তুমি তো কম কীর্তি করোনি।
তুমি শকুনের অধম, ওই পলাশের মাহাত্ম্য তুমি বুঝবে না।
আমি শকুন, আর ওই পলাশ, পলাশ বড় মহৎ, তাই না?
এই তো তোমার কাছে আমার পাওনা ছিল।
পাও না, পাও না, এখনো তোমার অনেক বাকি আছে নূপুর। তুমি আমার চোখের সামনে, আমার চোখের সামনে তুমি নাগর নিয়ে মাতবে, তা আমি কিছুতেই সইব না। হ্যাঁ, আমি তো মরবই, তার আগে।